একটা বিল্ডিং এর যত সুন্দর ডেকোরেশন করেন, যত কিছুই করেন, একটা বিল্ডিং এর পিলারই হচ্ছে গিয়ে মেন। তো পিলার যদি আপনাদের ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাদের শক্তিশালী হবে না বিল্ডিং। তিন পাশে ক্লিয়ার কাভারিং ঠিক আছে, এক পাশে এত ক্লিয়ার কাভারিং কেন? বেসটাতে মনে করেন তিনটা পাইল আছে আমাদের। তো এই তিনটা পাইলের ভিতরে একটা পাইল আর কি সরে গেছে। সরে যাওয়ার কারণে এখানকার ইঞ্জিনিয়ার এই পাশে যে পাইলটা ছিল, এই পাইলটা 4 ইঞ্চি বেশ কম হয়ে গেছে। যারা পাইল করছে তারা সেন্টার থেকে 4 ইঞ্চি সরাই ফেলছে, যার কারণে আর কি এখানকার ইঞ্জিনিয়ার এই এক্সট্রা রডগুলা কলমের সাইডে দেওয়া হয়েছে। এই এক্সট্রা রডগুলো আপনার আমাদের যে শর্ট কলম ঢালাই হবে, এই শর্ট কলম ঢালাই পর্যন্ত দেওয়া হয়েছে। তো এটা বিভিন্ন সাইডে দেওয়া হয়, আবার বিভিন্ন যারা অনেকে জানে না, তা আসলে এই পাইল যদি সরে যায় তো আপনাদের অবশ্যই এরকম এক্সট্রা রড করা ব্যবহার করতে হবে। কলম কিন্তু সেন্টারেই থাকবে, কিন্তু কলমের সেন্টারে রেখে তারপরে দেখা গেছে পাইল যেদিকে চেপে গেছে ওইদিকে মনে করেন এক্সট্রা রড করা দিয়ে দিলে তাহলে আপনাদের বিল্ডিংটা সুরক্ষিত থাকে। মূলত এই যে রড করার কারণে আর কি এই পাশে ঢালাই কাস্টিংটা বেশি। তো এই রড করাটাই দেওয়া হয়েছে বা কেন, আর ঢালাই কাস্টিংটাই বেশি কেন?